নমস্কার ভিউয়ার্স, তোমাদের জন্য আরও একটা নতুন বই নিয়ে আসলাম। যারা 12-এ পড়াশোনা করছো, সম্রাট পাবলিকেশনের সেমিস্টার 3 কিন্তু বেরিয়ে গেছে। তোমরা যারা এখনও বইটা সম্বন্ধে খোঁজ পাওনি তার জন্য আমি নিয়ে এসেছি। এই দেখো, তোমাদের সম্রাট পাবলিকেশনের সবকটা বই কিন্তু বেরিয়ে গেছে। এক এক করে দেখাবো। তার আগে একটা কথা বলে রাখি, যারা আমাদের চ্যানেলে নতুন এসছো অবশ্যই চ্যানেলটি Subscribe করে রাখবে। সম্রাট পাবলিকেশনের সম্বন্ধে তোমাদের নতুন করে কিছু বলার নেই, আশা করি তোমরা সবাই জানো। যারা মাধ্যমিক ও 11-এ পড়াশোনা করেছো ওদের বই থেকে অনেকটা পরিমাণে কমন আসে। এই বছর তোমরা অবশ্যই জানো 12-এ যারা উঠেছো সেমিস্টার চালু হয়ে গেছে। আর এটা তোমাদের সেমিস্টার 3 বই বের করেছে সম্রাট। এরপরে কিন্তু আবার সেমিস্টার 4 বই বেরোবে। এই সেমিস্টার 3 যে সাজেশন বইটা সেটা কিন্তু সব কটা বই মোটামুটি বেরিয়ে গেছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যারা পারচেস করতে পারবে অবশ্যই পারচেস করে নেবে সেখান থেকে। আর যারা একদমই পারচেস করতে পারছো না, দেখো উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কি কি বই লাগবে এবং অ্যাড্রেস তোমরা যদি বলে দাও, ওদের টিম তোমাদেরকে সেই মূল্যটা তোমাদেরকে বলে দেবে কত টাকা দিতে হবে। ক্যাশ অন ডেলিভারি, প্রিপেড দুটোই অপশান আছে, তোমার যেটা সুইটেবল মনে হবে সেটা করে নেবে। এবং ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্তেই তোমরা থাকো না কেন, তোমাদের বইটা কিন্তু হোম ডেলিভারি হয়ে যাবে। বেশি কথা না বলে তোমাদের এক এক করে ভেতরের বইটা এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এটা সম্রাট পাবলিকেশনের এক্সক্লুসিভ সাজেশন, যারা 2026-এর পরীক্ষার্থী তাদের জন্য বার করা হয়েছে ক্লাস 12-এর সেমিস্টার 3 বাংলা সাবজেক্ট। এটা এর ভেতরটা তোমাদেরকে দেখাচ্ছি, এক এক করে দেখতে থাকো। এর মূল্য হচ্ছে 150 টাকা। এখানে তোমাদেরকে তৃতীয় সেমিস্টারের ভালো রেজাল্টের কৌশল বলে দিয়েছে, সেটা তোমাদের একটা পয়েন্ট তাও পড়ে শোনাচ্ছি। তৃতীয় সেমিস্টারে শুধুমাত্র এমসিকিউ প্রশ্ন কিন্তু থাকবে, তাই পরীক্ষার 40-এ 40 পেতে গেলে সাহিত্য অনুশীলন এবং বাঙালির ভাষা ও সংস্কৃত বই দুটিকে অবশ্যই তোমাদের খুঁটিয়ে পড়তে হবে। এরকম বিভিন্ন টিপস দিয়েছে, তোমরা এই বইটা পারচেস করে দেখে নেবে। আর শুরুতেই আমি তোমাদেরকে বলে দিচ্ছি, থার্ড সেমিস্টারে সব কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন আসবে, আশা করি তোমরা সেটা জানো, তাও একবার রিপিট করে দিলাম। আর সেমিস্টার 4-এ ব্রড কোশ্চেন আসবে। আর চ্যাপ্টারের শুরুটা তোমাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি, আদরিণী চ্যাপ্টারটা দেখো, ওরা উৎসের অন্বেষণ দিয়েছে, মনে রাখবে বলে হেডিং করেছে, গুরুত্বপূর্ণ শব্দার্থ বেশ কিছু দিয়ে দিয়েছে, গল্পের সারসংক্ষেপটাও তোমাদের দিয়ে দিয়েছে, এক নজরে গল্পের বিষয়বস্তুগুলো দিয়ে দিয়েছে। দেখো এক নজরে শর্টে তোমাদের পয়েন্ট করে দেখিয়েছে, এগুলো পড়ে নেবে।
প্রতিটা চ্যাপ্টার থেকে কিন্তু করেছে। আর তার সঙ্গে সঙ্গে তোমাদের দেখো বেশ কিছু চ্যাপ্টার অনুযায়ী দেখো প্রথম পরিচ্ছেদে দেখো চ্যাপ্টার অনুযায়ী তোমাদের শর্ট কোশ্চেন করে দিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু অ্যান্সারও করে দিয়েছে। শুরুতেই একটা কথা বলছি, কিন্তু টেক্সট বইটা যদি তুমি ভালো করে পড়ে থাকো অবশ্যই তুমি এই বইয়ের সলভগুলো কিন্তু একা একা নিজেই পারবে করতে, তাও তোমাদেরকে অ্যান্সার করে দিয়েছে, তোমরা সেটা মিলিয়ে নেবে। আশা করছি তো প্রতিবারের মতন এই বই থেকে এবারও কমন পড়বে। আর দুটো কম্বাইন করে যদি তুমি পড়ো আশা করছি তোমাদের রেজাল্ট অনেকটাই ভালো হবে। এরকম করে দ্বিতীয় পরিচ্ছেদ করে দিয়েছে, তৃতীয় পরিচ্ছেদ করে দিয়েছে, পুরো বইটাই কিন্তু শর্ট কোশ্চেনের কোশ্চেন অ্যান্সার করে দিয়েছে। দেখো দেখো তোমাদের বিভিন্ন ধরনের আসবে, যেমন শূন্যস্থান পূরণ আসবে, সত্য মিথ্যা আসবে, এবার স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো এরকম আসবে, তারপর গুরুত্বপূর্ণ এমসিকিউ ও শূন্যস্থান পূরণ, এরকম ধরনের তোমাদের কিন্তু শর্ট কোশ্চেন আসবে। পুরো বইটাই কিন্তু এর পরের চ্যাপ্টার আবার সেম শুরু করে দিয়েছে, দেখো এক এক করে এই একই সিস্টেমে কিন্তু করা। এরকমভাবে তোমাদের দেখো এটা তোমাদের বাংলা, আর সব বইগুলো তো ডিটেলসে দেখানো সম্ভব না, কেননা ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের দেখতেও বিরক্তি লাগবে। এর জন্য আমি কি কি বই বেরিয়েছে সম্রাটের সেমিস্টার 3 সেই বইগুলো এক এক করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর প্রতিটা বইয়ের মূল্যই কিন্তু 150 টাকা করে করেছে ওরা। আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, অনেকটা পরিমাণেই ছাড় পেয়ে যাবে, সেখান থেকে তোমরা পারচেস করে নিও। আর তার আগে তোমাদেরকে বইগুলো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে বাংলা, তারপরে হচ্ছে ইংলিশ, ইতিহাস, শিক্ষাবিজ্ঞান, দর্শন, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, সংস্কৃত, কম্পিউটার অ্যাপ্লিকেশান, রসায়ন, জীববিদ্যা, পদার্থবিদ্যা, গণিত। এই কটা সাবজেক্ট বেরিয়েছে। যারা নিতে চাও অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবে, কেননা শেষের দিকে কিন্তু বইগুলো ওদের পাওয়া যায় না। খুব তাড়াতাড়ি শীঘ্রই নিয়ে নেবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে। নমস্কার।